বাবরি মসজিদ একটা পৌরাণিকভাবে বলতে গেলে বাবরের মানে আমল থেকে সেটা বাবরি মসজিদ দেখলেন আমাদের উত্তরপ্রদেশে যেটা নিয়ে বিভেদ হল কেস চলছে সুপ্রিম কোর্টে চলছে সেটাকে সেই যে সিস্টেম সেটাকে নিয়ে রাজনীতিকরণ করার জন্য হুমায়ুন কবির যেভাবে মুর্শিদাবাদের মাটিতে যেভাবে স্থাপনা করার চেষ্টা করলো এবং যেভাবে শিলান্যাস করলো কোন ধর্মকে নিয়ে আমরা আমি কিন্তু কোনোদিন জানি না যে হিন্দুদের যখন কোনো মন্দির হয় শিলান্যাস বলে মুসলিমদের কি বলে তাদের এক আলেম আছে তাদের যারা সিনিয়র অধিকর্তা আছে যারা ধর্ম ধর্মগুরু আছে তাদের তারা হয়তো ভালোভাবে শিলান্যাস হয় না তাদের মসজিদের একটা সিস্টেম আছে সিস্টেম মেনে চলতে হবে কোরআনের মতে যেটা হয় সেটা সেটা আমি বেশি কিছু জানি না কারণ আজকে হুমায়ুন কবির ওই মসজিদের মসজিদ করে একটা জিনিস বুঝিয়ে দিল মসজিদের যে হাওয়াটা তুলে তুলে দিয়ে বুঝিয়ে দিলো মুসলিমদেরকে যে কট্টরপন্থী যে মুসলিমবাদী আছে তাদেরকে একাট্টা করে এবং উনি যেটা করতে চাইছে বাবরের নাম করে বাবদি মসজিদ বানানোর চক্রান্ত করে রাজনীতির রং লাগিয়ে দিয়ে মুসলিম সমাজকে পেছনে ঠেলে দিচ্ছে মুসলিম সমাজকে বরবাদের দিকে ঠেলে দিচ্ছে এবং হুজ হিন্দু মুসলিমের যে বিভেদ এটা আর একটা উত্তেজনার সৃষ্টি করছে তার সঙ্গে তার পেছনে কার আছে আর এস কিছু চক্রান্তকারী লোক আছে আর এস এসের এবং বিজেপির কিছু ভয়ঙ্কর পরিস্থিতির লোক আছে তারাই হুমায়ুন কবির কবির এটুকু যেটা বুঝতে পারা যাচ্ছে বাংলা রাজনীতি থেকে মত দিচ্ছে কারণ উনি এত বেফালতু কথা বলে এত ফাঁস কথা বলছে আজকে সে দেখুন এত বড় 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 কথা বলছে মানে একজন মস্তান যেমন একজন ডাইরেক্ট থেদ দেয় কোনো মানুষকে পলিটিক্যাল রাজনীতিভাবে যে ও এটা তীব্র ধর্মকে নিয়ে রাজনীতি করে থেদ দিচ্ছে বাবরি মসজিদটাকে নিয়ে রাজনীতি করছে বাবরি মসজিদ থেকে কাদের দিচ্ছে শিক্ষিত মানুষদের নয় যারা সাধারণ খেটে খাওয়া মানুষ যারা সাধারণ গরিব মানুষ তাদেরকে উত্তেজিত করে হিন্দু মুসলিমের বিভেদ করে উত্তেজিত কথা বলে সে নিজেকে মুসলিমের মাসে আরূপে পরিণত করতে চাইছে কারণ কি কারণ সে নিজের স্বার্থের জন্য ও মুসলিম সমাজকে শেষ করে দিতেও টাইম লাগবে না এটাই বাস্তব এটাই সত্য তার সঙ্গে সঙ্গে বলি উনি এই যে মসজিদের যে নামকরণ করে বাবরি না করে অন্য কোনো মসজিদ করতে পারতো এখন বলছে স্কুল করব কলেজ করব হসপিটাল করব এটা করতে পারতো সুন্দর একটা জিনিস করুক সে ভারতবর্ষে মুসলিমদের মসজিদ করার অধিকার আছে হিন্দুদের মন্দির বানানোর অধিকার আছে নিশ্চয় আছে তার ব্যক্তিগত ব্যাপার তার ইচ্ছা তার প্রকাশ তার জাতিকে জাতিটাকে জাগ্রত করার জন্য সব কিছু ঠিক আছে কিন্তু এই যে বাবরি মসজিদের নাম দিয়ে যে ধরনের হিংস্রতা ফেলাচ্ছে যে ধরনের রাজনীতি করছে এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি কারণ বাবরি মসজিদের নাম করে কোটি কোটি টাকা তুললো মসজিদ হবে কিনা জানি না হোক সেটাও জানে কিন্তু বাবরি কেন এটা অনেকেই হয়তো শুনেছি অনেক মিডিয়াতেও শুনেছি কিন্তু বাবরি কেন এটা একটা বিরাট বড় প্রশ্ন আর বাবরি মসজিদটাকে নিয়ে রাজনীতি কেন করা হচ্ছে সেই জায়গাতে আজকে শুনলাম যখন কোনো পার্টি গঠন করা হবে বলেছিল বহরমপুরে মরে উনি নাকি একটা সভা করে লক্ষ লক্ষ লোক নিয়ে প্রচার করে পার্টি স্থাপনা করব। কিন্তু সেই জায়গা বাদ এখন বলছে নাকি পারমিশন দেয়নি এসব কত বাহানা টাল করে যেখানে বাবরি মসজিদে সেলান করলো সেই জায়গাতে কেন সভা করা হলো এটাও একটা বিরাট বড় প্রশ্ন আর হুমায়ুন কবির ও কোন পার্টির লোকে যেমন দেখুন আমি যেটুকু বুঝতে পারছি হুমায়ুন কবির মহাশয় বিজেপি থেকে এমপি ক্যান্ডিডেট ছিল বিজেপি থেকে লুটে ফুটে মানে সেই জায়গা পায়নি তারপরে এসে তৃণমূলে ঢুলো তৃণমূলের কোনো একটা দয়ায় কোনো একটা ইয়েতে টিকিট নিয়ে এসে জিতে সে বাবার শুরু করলো কারণ তাকে মুর্শিদাবাদের মানুষ মেনে নিচ্ছে না মুর্শিদাবাদের মানুষ ওকে পছন্দ করছে না মুর্শিদাবাদের মানুষ নেতারা তাকে সেই চোখে দেখছে না অর্থাৎ নিজের নিজের ক্ষমতা প্রয়োগ করার জন্য নিজেকে মানে মুসলিমদের মাসিয়া বানিয়ে বাবলি মসজিদ স্থাপন করে যে ধরনের লাগিয়ে দিল মসজিদ থেকে ধর্মটাকে এরও আমি তীব্র প্রতিবাদ করছি কারণ যে কোনো ধর্ম না ধর্ম ধর্ম জায়গায় থাকে কিন্তু সেই ধর্মটাকে নিয়ে রাজনীতি রূপে ফেলে দিলেন হুমায়ুন বাবু এটাও একটা মানে প্রচন্ড দুঃখজনক বেদনাজনক ঘটনা বলতে পারেন কারণ মুসলিমদের মাসিয়া বানতে চাইছেন রাজনীতি করে কোয়াট আছে একটা আপনি মাটি খুঁজে পাবেন না আপনি বুঝতে পারছেন না বাংলা রাজনীতি বাংলা সংস্কৃতি সম্বন্ধে আপনার আইডিয়া নেই শুধু বড় বড় কথা আর পেছনকার দালালদের কথা শুনে আপনি ভুলভাল বলে দিচ্ছেন অ্যাকচুয়ালি বলতে পারেন আমি কোনো পলিটিক্যাল পার্টির কথা বলবো না কারণ আমার একটাই একটাই প্রশ্ন বাবুর কাছে আপনি কোন পার্টির লোক প্রথম ঠিক করুন আগে আজকে আপনি পার্টি বানিয়েছেন কিভাবে পার্টি বানলো এত পয়সা কোথা থেকে এলো কিভাবে করলেন বাবরি মসজিদকে কেন সিম্পেথিতে ব্যবহার করলেন কি কেন আপনি মুসলিমদের মাসিয়া বানতে গেলেন

আপনি বলতে গেলে মুসল নবাব সিরাজদুল্লাহ যে আপনার মির্জাপুর ছিল সেই মির্জাপুরে কাজ আপনি করছেন কারণ আপনি সবচেয়ে ভুল করেছেন বাবরি মসজিদ এবং মসজিদকে ধর্মকে নিয়ে রাজনীতি করছেন এটা আমি তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি একদম পাপতম কমান্ডো হিসাবে দেখুন উনি দুটো বিধানসভায় দাঁড়াবে দু চারটে বিধানসভা সেটা আমার কোনো ব্যাপার না সে পার্টিগর খুব ভালো জিনিস কিন্তু সে বাবরি মসজিদের জায়গা কেন শিলান্যাসের জায়গায় কেন করলো এবং প্রতিটা ক্ষেত্রে বাবরি মসজিদটাকে কেন টানছে টানছে এবং ধর্মটাকে মুসলিম ধর্মটাকে কেন টেনে উনি হিন্দু মুসলিমে বিভেদ করার চেষ্টা করছে এবং উনি হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বলতে গেলে কারণ উনি হিন্দু ভোট মুসলিম ভোটটাকে কেটে দিলে আর এসেসের ফায়দা হবে এরকম কিছু একটা চক্রান্ত হতে পারে তার সঙ্গে সঙ্গে উনি দেখছে আমি দুটো জায়গায় দাঁড়াবো দুটো জায়গায় রে ভাই কে মানা করেছে কেউ মানা করেন আপনাকে কিন্তু আপনি দাঁড়িয়ে জিতে দেখান না আপনি নিজেকে মানে এমন একটা জায়গা তৈরি করে দিয়েছেন মানে মাসিয়া বেড়ে গেছে মুসলিমদের আর কোনো লোক নেই মুসলিমদের প্রচুর ভদ্র কিছু আলেম আছে কিছু ধর্মগুরু আছে তারা সুন্দরভাবে কথা তাদের কথাবার্তা তাদের চাল চলন তাদের সেহনশীলতা তাদের একটা আলাদা কিন্তু আপনার মধ্যে কোনোটাই কি কিছু নেই আপনি একটা উগ্র উগ্রবাদী একদম উগ্রবাদী যাকে বলে মুসলিম বলে তার সেই গুণটা আপনার মধ্যে আছে এটাই বাস্তব এটাই সত্য এখন মানুষ ধর্ম নিয়ে তো রাজনীতি দেখছেন পশ্চিম ভারতের ভারতবর্ষ জুড়ে হিন্দুরা যে রাম মন্দির বানিয়ে যেভাবে মানে হিন্দুদের কিছু লোক মাসিয়া বানতে চেয়েছিল হিন্দুদের রাম মন্দির বানিয়ে যেভাবে হিন্দুদেরকে কিছু উগ্র উগ্র সনাতনী ধর্মকে বিরাট বড় সনাতন এবং হিন্দু রাষ্ট্রে ঘোষণা করতে চেয়েছিল সেই জিনিসটা কিন্তু যেমন কিছু অন্ধভক্তি অন্ধভক্তি বানার লোক আছে অন্ধাভক্তি সেই রকম কিছু অন্ধভক্তি মুসলমান আছে যারা নিচে নিচু শ্রেণীর লোক যারা গরিব শ্রেণীর লোক যারা ধর্মটাকে সবকিছু মন পানে তারাই কিন্তু করছে বলতে গেলে কোনো একজন ভালো আলিম কোনো একজন ভালো বুদ্ধিজীবী লোক দেখেছেন হোমানের সঙ্গে আছে হুমায়ুন কবির মহাশয়ের সঙ্গে আছে নেই কারণ এইটাকে নিয়ে এই যে বলছে হুমায়ুন কবির গোচিল আমরা বৌদ্ধবি এসব কথা বানানোর কথা ভুল ভালো কোনো মানুষকে জিজ্ঞেস করছে মানে একটা আবেগ আবেগটাকে তুলে দিয়েছে হুমায়ন কবির আবেগটাকে তুলে দিয়ে সিম্পেত নিয়ে এসে মুসলিমদেরকে আবেগকে নিয়ে মুসলিমদের ধর্মকে নিয়ে আবেগে পরিণত করে উনি সেটাকে করেছে সেটা বাস্তব সেটা সত্যি মানুষ সাধারণ মানুষ বলছে হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির এসব কথা যে বলছে কোন একজন যদি কোনো একজন মসজিদ প্রতিষ্ঠা কোনো একজন মুসলিম প্রতিষ্ঠা সাধু সন্ন্যাসী হোক তাদের মানে মুসলিমদের আলেম হোক মুসলিমদের ধর্মগুরু হোক কোনো একজন ধর্মগুরু যারা প্রতিষ্ঠিতা করে তারা রাজনীতিতে খুব কম থাকে জানতাম কিন্তু উনি তো পুরাপুরি ধর্মটাকে রাজনীতি রূপে পরিণত করে দিল এটাই বাস্তব ভ্রমান কবি যেটা করলো অত ভ্রমান কবির কাছে মানুষের যে একটা সিম্পেথি মানুষের যে আবেগ সেইটাকে নিয়ে কাজে লাগিয়ে সে রাজনীতির ভাঙে ঢেলে দিল এটাই বাস্তব মুসলিমদের যে মানে আবেগ সেটাকে নিয়ে কাজ করছে এটাই বাস্তব এবং আমরা বলি যারা আর বাংলাতে বসে খাস করে ওয়ার্ল্ডের সবচেয়ে দালালে চ্যানেল যদি হয় সেটা হচ্ছে আর বাংলা সেই চ্যানেলে যে বসে পাঁচটা দশটা নিউজ মানে নিউজ অ্যাঙ্কার যেভাবে মানে প্রোটেকশন দিয়ে সুন্দর সুন্দর কথাগুলো ফুলজুরির মতো বের করছিল তাই সেখান থেকে প্রমাণিত উনি একটা আর এর লোক উনি একটা বিজেপির দালাল উনি একটা আর এস এর বিরুদ্ধ বিরাট বড় দালাল এবং মুসলিমদের মানে মাসিয়া বেনে মুসলিমদের দায়িত্ব নিয়ে সে বসেছে এটাই বাস্তব প্রমাণ হলো তার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট অন ক্যামেরাতে উনি বলছে যদি বাবরি মসজিদ তখনই বানবে যদি আমাকে নব্বই থেকে একশোটা সিট দেওয়া তবেই বানবে এই কথাটা যেটা বলেছে এটা কিভাবে নাম এটা রাজনীতি করছেন না এটা দালালি করছেন না এটা মুসলিমদেরকে মুসলিমদের আবেগ মুসলিমদের সিম্পেতে কাজ করছেন এবং আপনি এই কথাটা কি করে বলতে পারেন টিভি ক্যামেরার সামনে একটা দালাল মিডিয়ার সামনে বলছেন ডাইরেক্ট যে যদি আমাকে নব্বইটা সিট দেওয়া হয় তাহলে আমরা বা বাবরি মসজিদ মানে বানিয়ে দেবো তাহলে এটা কি বাবরি মসজিদের শিলান্যাস করলেন বাবরি মসজিদকে নিয়ে যেভাবে রাজনীতি করছেন সেটা কি ফেক অথবা আপনি সিট পাবেন তারপর বাবরি মসজিদ বানাবেন এই যে হিন্দু মুসলিম কত কিছু মানে হিন্দু মুসলিমের যে বিভেদ লাগাচ্ছেন হিন্দু মুসলিমের যে সেকুলারিজম যেটা আছে সেটাকে যেটা বিভেদের সৃষ্টি করছেন এটাও কিন্তু আপনাকে কিন্তু পস্তাতে হবে পরবর্তীকালে কারণ আপনার কোনো মাটি খুঁজে পাবেন না মুর্শিদাবাদের মাটিতে এই ধরনের মির্জাপুরি করছেন আপনি মাটি খুঁজে পাবেন না আপনি প্রথমে যখন আর বাংলাতে এই ধরনের কথা বলেছেন এখান থেকে প্রমাণিত একটা দালাল আমি একটা আপনি একটা চক্রান্তকারী আপনি একটা মুসলিমদের ঠিকাদার হিসাবে নিজেকে পরিচালনা করতে চাইছেন যেটা আপনি কোনোদিনই হতে পারবেন না সেটাই বাস্তব সেটাই ইয়ে এর সমস্ত সময় বাবরি মসজিদে রাজনীতি করছেন এটা ভুলে যান না বইটা শীত দেবে তাহলে বাবরি মসজিদ লজ্জা করে না আপনি ডাইরেক্ট সকলের সামনে বলে দিয়েছেন সকলের ডাইরেক্ট একটা দালাল মিডিয়ার সামনে মিডিয়াতে বসে বলছেন যে নব্বইটা তা সিদ্দিন বাবরি মসজিদ কি ভেবেছেন আপনি এসব মানুষ সব বুঝে গেছে আপনার চক্রান্ত আপনার রাজনীতি আপনার দালালি সব বুঝে গিয়েছে এটাই বাস্তব এটা